আমাদের এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ স্যার আমি আসার পর যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে সারা বাংলাদেশে যে মামলা ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি দেখা সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা গৈরত্বের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে

আমাদের যে সকল সিনিয়র স্যার প্রমাণ পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পাকবেন আমার প্রশ্নটা স্যার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে তারা কেন স্যার পালিয়ে গেল তাদেরকে আটকাল না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে ভেঙে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার

আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয়করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ দলীয় কোনো করণের মধ্যে থাকতেই চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা যাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা যে এই রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়েছি এবং ছাত্র জনতা যারা মারা গেছে আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হিসেবে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মবৃতি করিতেছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকায় ছিলাম আমার উপর ছিল আমি জানি অনেক বন্ধু বন্ধুরা বলছি আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার তার জন্য অনেকে বলছে অনেক কাছে ছিল বিএনপি যে আমাদের তারাও বসেছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার সে করি না হচ্ছে স্যার

আমার করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা খরচ করতে করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন টাকা কেন কেন করতে যাব এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পিএল দিতে হবে আপনাদের বাহিনী আমি জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে স্যার আপনাদের কি আমি আমার জানা নাই স্যার যথেষ্ট বললাম স্যার মনে আমি তো স্যার মানে স্যার আমাকে আমার ঘরে যাওয়া যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল্ড পর্যায়ে যারা কাজ করে আমাদেরকে